বাংলাদেশের স্টেডিয়াম ও ভক্তদের ক্রিকেট প্রেম দেখে মুগ্ধ অস্ট্রেলিয়ান উইলিয়াম বোসিস্তো। খুলনা টাইগার্সের হয়ে খেলছেন অজি ক্রিকেটার, পার্থক্য করেছেন BPL ও বিগ ব্যাশের। বাংলাদেশ ক্রিকেটের উন্নতিতে মাঠের পাশাপাশি অনুশীলনের সুযোগ সুবিধা বাড়ানোর পরামর্শ বোসিস্তোর।
Come to number three.
বিদেশি তারকার উপস্থিতি কম এবারের BPL এ। পাকিস্তান আফগানিস্তানের ভিড়ে অস্ট্রেলিয়ার দুই ক্রিকেটার খেলছেন এবারের আসরে, যাদের একজন খুলনার William Bosisto.
Reverse. Third was inside the Premier League, so here's someone that
To a nice rhythm. He goes. Oh my goodness.
বন্ধু মিচেল মার্শের মধ্যস্থতায় BPL এ আসা,
Charges up.
Whereas here it seems more single, six, <laughs> um, you know, spinning, really spinning wicket.
Imrul কায়েসের পরামর্শে খুলনা জার্সিতে খেলার সুযোগ। বাংলাদেশের ক্রিকেট উন্মাদনা দেখে মুগ্ধ এই Aussie cricketer.
It's fantastic. I also think it's great, you know, again, as a cricket lover, that we're able to share the game with a whole range of different people, you know, getting lots of people into the grounds and the crowds are...
বাংলাদেশে ক্রিকেট ভক্ত অনেক। Dhaka ও সিলেটের মাঠ বেশ সুন্দর। দল ও সতীর্থদের আতিথেয়তায় মুগ্ধ। BPL এর অংশ হতে পেরে ভালো লাগছে।
অপার সম্ভাবনা নিয়ে অস্ট্রেলিয়া যুব দলের নেতৃত্ব দিয়েছেন দুই হাজার বারোতে। আসর সেরা হলেও পরবর্তীতে জাতীয় দলে খেলার স্বপ্ন পূরণ হয়নি। অথচ সে সময় সতীর্থ ট্রাভিস হেড এখন বিশ্বখ্যাত। ঘরোয়া লিগে নিয়মিত বোসিস্তো, বিগ ব্যাশে খেলেন পার্থ স্করচার্সে। BPL এর সাথে অস্ট্রেলিয়ার লিগগুলোর পার্থক্য কোথায় ব্যাখ্যা করলেন।
There is a lot of cricket and it seems to be ever expanding the number of matches uh, and tournaments going on around the world.
কন্ডিশনের ভিন্নতার সাথে প্রচুর মাঠ আছে অস্ট্রেলিয়ায়। bouncy wicket হয়। অনুশীলনের সুযোগ সুবিধাও বেশি, যা বাংলাদেশে অপ্রতুল।
Uh, firstly, I think it's a great opportunity for players, coaches and support staff to, to have opportunities to show their skill.
ভেবেছিলাম এখানে slow লো উইকেট হবে, তবে আমার ধারণা ভুল।
Full toss.
বাংলাদেশে থাকলেও Australia দলের খোঁজ রাখেন।
Can't bowl those.
টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অজিদের সমর্থন দিতে লর্ডসের গ্যালারিতে থাকার Asha বোসিস্তোর।
No square leg. Goes for the reverse against the seamer. I want to join in on the party.
Muhammad Nazim, Independent News, Sylhet.
Starts off with a full toss. Field.